চারটাই
চারটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত চারটাই রাইজেনের প্যাকেজ হবে। ইচ্ছা থাকে যে যাদের প্রথম পিসি বিল্ডটা রাইজেন দিয়ে করার ইচ্ছা, একটা প্রসেসর হবে এবং তিন বছরের ওয়ারেন্টি, এরকম বক্স প্রসেসর হবে, ইনটেক ওয়াইফাই রিসিভার অথবা স্পিকার যে কোনো একটা আপনারা বুঝে নিয়ে নেবেন।
তিন বছর ওয়ারেন্টি।
অ্যাভক্সের বি ফোর ফিফটি একটা মাদারবোর্ড চিপসেটের হবে এবং এটা তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
হুম হুম
পাওয়ার সাপ্লাই সব এলইডি হবে, দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই বিল্টিং থাকবে, পিছে একটা আরজিবি ফ্যান থাকবে। এর সাথে আমরা যে মনিটরটা দিচ্ছি এটা দিচ্ছি একেবারে একটু টোয়েন্টি বাইশ ইঞ্চি বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্টজ একটা মনিটর, এই জন্য হ্যাঁ হোয়াইট সেটআপ হবে কম বাজেটের মধ্যে।
হোয়াইট সেট আপ, কম বাজেটের ভিতরে, পাঁচ বছর ওয়ারেন্টি।
জি পাঁচ বছরের ওয়ারেন্টি, আট জিবি র্যাম দিচ্ছি আমাদের এই রাইজেনের প্যাকেজের সাথে।
এটা কি হোয়াইট কালার?
হ্যাঁ white colour, I P S panel, hundred hertz, তিন বছরের ওয়ারেন্টি দিবে আপনাকে। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রসেসর হবে, ইনটেক হবে, পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি হবে। এফ ফাইভ ডাব্লিউ মডেলের এই কেসিংটা হবে নুবিয়ার, ভ্যালুটা হবে চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবলের বিগ ফ্যান একটা power supply, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছরের ওয়ারেন্টিও থাকবে। আগের মনিটর থেকেও দাম কম, মানে এস ডাবল টু এর দামে কিন্তু আজকে এক্স ডাবল টু পাবেন।
হুম আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর মাইক্রোগেটসে ভিডিও করব, গেমিং পিসি বিল্ডের ভিডিও হবে আজকে। চারটি প্যাকেজ থাকবে, চারটি গেমিং পিসি।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম আজমান ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন আজকে?
জি আমরা তো প্রতিবার বড়ের মতো চারটা প্যাকেজ থাকে, চারটা প্যাকেজের মধ্যে অনেক বাজেটে প্যাকেজ থাকে, কম বাজেটে থাকে, ইন্টেল থাকে, রাইজেন থাকে। তো আজকে স্পেশালি ভিডিওটা রাইজেন লাভারদের জন্য থাকবে।
চারটাই?
চারটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত চারটাই রাইজেনের প্যাকেজ হবে। এবং ইনশাল্লাহ আজকে যারা একটা মানে ইচ্ছা থাকে যে যাদের প্রথম পিসি বিলটা রাইজেন দিয়ে করার ইচ্ছা, বাজেট কম, আজকে বিশ হাজার টাকার নিচে, মানে আজকে আঠারো হাজার উনিশ হাজারের মধ্যে আজকে রাইজেন দিয়ে ফুল সেট আপ পাবেন
ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেজ আশা করি ভালো প্রাইস থাকবে।
ইনশাল্লাহ।
মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলেই Multiplan Center, লিফটের নয় নয়শো পাঁচ, Micro Gates IT ইনশাল্লাহ।
আপনি থাকবেন ইনশাল্লাহ। ওকে, শুরুটা সবচেয়ে কম থেকে হোক,
কম বাজেটে আমার যেই প্যাকেজটা, মানে প্রতিবার আজকে আমাদের চারটা প্যাকেজ হবে, রাইজেন থ্রি বাইশশো জি, রাইজেন ফাইভ চৌত্রিশশো জি একটা স্পেশাল প্রাইসে থাকবে, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি থাকবে এবং সর্বশেষ সবার জনপ্রিয় রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে। তো আজকে প্রথম যে প্যাকেজটা রাইজেন থ্রি বাইশশো জি, এইটার সাথে আমরা খুব সুন্দর একটা কেসিং দিয়েছি এবং বাজেটটা একেবারে কম করছি, যাতে আমাদের যে বন্ধুরা আছে বা বড় ভাই আছে, ছোট ভাই আছে, যারা একটা পিসি বিল্ড করতে চায় রাইজেন প্রসেসর দিয়ে, হ্যাঁ অনেকেরই স্বপ্ন থাকে রাইজেন প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, কারণ এই রেঞ্জে রাইজেন থ্রি বাইশশো জি এই প্রসেসরটা আপনি ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন, আপনি কিন্তু ইন্টেল কোনো প্রসেসর কিন্তু আপনার ব্র্যান্ড নিউ পাবেন না, কিন্তু রাইজেন সেক্ষেত্রে ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এইটাতে আপনি কিছু পরিমাণ গ্রাফিক্স পাবেন, যেটাতে গ্রাফিক্সের কাজগুলো মোটামুটি খুব স্মুথলি করতে পারবেন।
স্বপ্ন থাকে অনেকের, রাইট? ঠিক আছে,
তো সেখানে আমরা আজকে প্রসেসর দিব রাইজেন থ্রি বাইশশো জি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্রসেসর হবে এবং তিন বছরের ওয়ারেন্টি, এরকম বক্স প্রসেসর হবে ইনটেক।
তিন বছর ওয়ারেন্টি। ঠিক আছে,
এবং এটার সাথে আমরা একটা মাদারবোর্ড দিব, সেটা হলো গেমিং সিরিজ একটা মাদারবোর্ড, সেটা হলো জিংসা।
জিংসা
জিংসা ব্র্যান্ডের গেমিং মাদারবোর্ড বি চারশো পঞ্চাশ এম কে অথরাইজ, তাদের লোগো দেওয়া থাকবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি। ওকে,
পাশাপাশি এইটাতে আপনারা বিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল পোর্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর পিসি যেন ভালোভাবে চলে এই জন্য এসএসডি দিব কিংস প্যাকের, কিংস প্যাকের একশো আঠাশ G B M dot two N V M E একটা এসএসডি, যেটাতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, অফিসিয়াল প্রোডাক্ট।
আর সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিন্তু।
হুম হুম
র্যাম হবে এরাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের র্যাম হবে, যেহেতু এটা বাইশশো জি এই জন্য ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টস হবে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি দুই বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
ওকে,
আর কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করে হিটসিং সহ নেবেন সেটাও পসিবল। আর এটার সাথে যে এই যে এই এই কেসিংটা রাখতেছে, যেটা খুব জনপ্রিয় একটা কেসিং, ওভো ব্র্যান্ডের আইস্কুল মিনি, সামনে গ্লাস সাইডে গ্লাস, তিনটা এআরজি ফ্যান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ওভো ব্র্যান্ডের, প্লাস ভিতরে সব কিছু দেখা যাবে,
হ্যাঁ, এবং এই যে এই বাটন দিয়ে কিন্তু আপনার লাইটগুলো মনের মতো করে চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার।
চাইলে তো অফ করেও রাখা যায়।
এই যে অফ থাকবে, ফ্যান ঘুরবে, লাইট অফ।
ঠিক আছে,
আর সর্বশেষে এটার সাথে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই লং কেবলের, তাহলে ওটা তো দুই বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে যারা আজকে কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা এই শুধু Ryzen থ্রি বাইশশো জি দিয়ে অনলি পিসি বিল্ড করতে চান, আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা AMD PC build একেবারে কমপ্লিট, আঠারো হাজার পাঁচশো টাকায় একেবারে ফুল পিসি কমপ্লিট।
AMD PC build. ঠিক আছে,
পাশাপাশি আমরা কিবোর্ড হিসেবে যেটা দিচ্ছি সেটা হবে রিভেঞ্জারের এই কিবোর্ডটা, যেটাতে কিন্তু দুই আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, কিবোর্ড অ্যান্ড মাউস হবে। পাশাপাশি এক বছরের ওয়ারেন্টির পাশাপাশি এই যে এই মনিটরটা দিব উনিশ ইঞ্চি, যেহেতু বাজেট আপনাদের যদি কম থাকে প্রথম অবস্থায় সেজন্য উনিশ ইঞ্চি, কেউ যদি চায় আপনারা টাকা অ্যাড করে বাইশ ইঞ্চি করে নেবেন।
উনিশ ইঞ্চি।
এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, পাশাপাশি বিজি এইচডিএমআই দুইটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে, আর এক বছরের ওয়ারেন্টি থাকছে।
যারা কমপ্লিট সেট আপ নিবে তাদের জন্য প্রাইস কত পড়বে বাইশশো জি দিয়ে?
জি, তাহলে এই বাইশশো জি দিয়ে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে আজকে ফুল সেটআপের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কেউ চাইলে সিঙ্গেল পিসিও নিতে পারবে, মনিটর সহ নিতে পারবে।
ফুল প্যাকেজও নিতে পারবেন। জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই যে কোনো প্যাকেজ।
ঠিক আছে, কাস্টমাইজ করার ফ্রিডম তো থাকবে যে কোনো প্যাকেজেই,
আর সর্ব সবসময় বলে দিই যে আমাদের যে কোনো প্যাকেজ সম্পূর্ণ বিল করলেই কিন্তু একটা ওয়াইফাই রিসিভার অথবা স্পিকার যে কোনো একটা আপনারা বুঝে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা হলো Ryzen five চৌত্রিশশো জি, আজকে খুব ভালো একটা বেস্ট প্রাইসে থাকবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কেসিংটা খুব সুন্দর একটা কেসিং দিচ্ছি, যেটা ভেলোটপের এম থ্রি হান্ড্রেড মডেল, সামনে স্ট্রিপ লাইট, পিছনে একটা লাইট হবে, সাইড টেম্পার গ্লাস হবে, এবং এই লাইটটা কিন্তু আপনারা কন্ট্রোলও করতে পারবেন।
চেঞ্জ করা যাবে ইফেক্টগুলো।
হ্যাঁ, যে কোনো মুড আপনারা করতে পারবেন, যে কোনো সিঙ্গেল কালার, মাল্টি কালার, সব কালার করার সুযোগ রয়েছে। তো আজকে কি কি দিচ্ছি এখানে? এখানে দিচ্ছি প্রথমেই Ryzen five চৌত্রিশশো যে একটা processor, intact processor, brand new থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
Intact processor, ভেগা ইলেভেনের গ্রাফিক্স থাকবে,
জি অবশ্যই। যারা মানে Ryzen five ছাপ্পান্নশো যদি বিল্ড করতে একটু প্রবলেম হচ্ছে, মানে বাজেটের কারণে পারতেছেন না, তারা চৌত্রিশশো যদি বিল্ড করেন খুব স্মুথলি কাজ করতে পারবেন।
পারফরমেন্স কিন্তু এটারও ভালো।
হ্যাঁ ভালো। এবং মাদারবোর্ড দিচ্ছি এই যে অ্যাফক্সের, অ্যাফক্সের বি ফোর ফিফটি একটা মাদারবোর্ড চিপসেটের হবে, এবং এটা তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
হুম হুম
এবং এইটার কিন্তু খুব ভালো একটা বড়সড় একটা মাদারবোর্ড হবে, আর পাশাপাশি এটাতে বিজি এইচডিএমআই এনভিএমই সকল পোর্ট অ্যাভেলেবল থাকবে তিন বছর, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
প্রোডাক্ট অফিসিয়াল বাংলাদেশে।
এবং এর সাথে আমরা র্যাম যেটা দিব সেটা হবে কিংস প্যাক, কিংস প্যাকের এইট জিবি ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে। পাশাপাশি তিন বছর officially warranty, sorry life time warranty থাকবে। পিসি যেন খুব ভালো স্মুথলি চলে এই জন্য এসএসডি দিব, তাও দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি,
কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি হবে, যেটাতে তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে কিন্তু, সাথে সাথে রিপ্লেস কোনো প্রবলেম হলে।
আর সাথে সাথে রিপ্লেস যদি প্রবলেম হয়। হুম,
জি, আর এই যে এই কেসিংটা ভ্যালুটপের এম থ্রি হান্ড্রেড, জনপ্রিয় এই কেসিংটা, সাইডে টেম্পার গ্লাস, পাওয়ার সাপ্লাই সহ ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই বিল্টিং থাকবে, পিছে একটা আর জিবি ফ্যান থাকবে এবং সামনে এআর জিবি স্ট্রিপ থাকবে।
পাওয়ার সাপ্লাই সহ
তাহলে আজকে যারা এই চৌত্রিশশো জি দিয়ে পিসি বিল্ড করতে, হ্যাঁ শুধু পিসি বিল্ড করবেন, একেবারে স্পেশাল প্রাইস আজকের ভিডিওর মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
শুধু পিসি বিল্ড করতে চায় সমান সমান বিশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি পিসি বিল্ড।
জি, এই প্যাকেজটা
ঠিক আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে
এসএসডি দিয়ে মাদারবোর্ড দিয়ে। জি, বরাবর মতো আমাদের এই কিবোর্ডটা থাকবে।
কমপ্লিট সেটআপ নিয়ে থাকে।
হ্যাঁ, কমপ্লেন সেট আপ নিতে চান, মানে এইটার এই বিশ হাজার পাঁচশো টাকা শুধু পিসি। এবার কিবোর্ড মাউস মনিটর যারা নিতে চান তাদের জন্য কিবোর্ড মাউস হবে এক বছর ওয়ারেন্টি হবে কিন্তু এটা।
হুম,
পাশাপাশি এটার সাথে আমরা যে মনিটরটা দিচ্ছি, এটা দিচ্ছি একেবারে একটু লাইফ টাইমের জন্য মনিটর, যাদের হ্যাঁ ইউএনবি ইউএনবি বাইশ ইঞ্চি বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্টজ একটা monitor, computer seat authorize product হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু, চৌত্রিশশো জির সাথে থাকবে।
ইউএনভি চৌত্রিশশো জির সাথে থাকবে।
এই বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে যারা ফুল পিসি বিল্ড করতে চান তিরিশ হাজার টাকাও লাগতেছে না, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম,
বাইশ ইঞ্চি মনিটর পাবেন চৌত্রিশশো জি দিয়ে এই প্যাকেজটার সাথে অসাধারণ কেসিং।
মাউস কিবোর্ড কম্বো দিয়ে
জি, কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ বাইশ ইঞ্চি মনিটর দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকায় নিচে Best setup ইনশাল্লাহ
তিরিশ হাজার টাকার নিচে best set up. Customize করতে চাইলে, প্রোডাক্ট চেঞ্জ করতে চাইলে পারবে।
করতে পারবে। জি ইনশাল্লাহ।
ওকে,
আমার তিন নাম্বার প্যাকেজ হলো Ryzen five ছাপ্পান্নশো জি, সবার হুম আবেগের একটা জায়গা এটা ছাপ্পান্নশো জি, কারণ এইটা আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড হয়ে থাকে এবং পাশাপাশি আপনার একটা গ্রাফিক্স বিল্ডিং থাকে, হ্যাঁ রেডিয়নের গ্রাফিক্স থাকে এবং প্রফেশনাল লেভেলে এডিটিং গেমিং করতে চান বাজেট কমের মধ্যে ছাপ্পান্নশো জি একটা বেস্ট।
মানে জাতীয় প্রসেসর, রেডনের গ্রাফিক্স থাকে।
এটা কিন্তু সেই অনেক আগে থেকে মার্কেটে চলতেছে, এখনও চলতেছে ভালো প্রাইসের মধ্যে।
হুম,
তো কী কী দিচ্ছি এখানে? Ryzen five ছাপ্পান্নশো জি একটা প্রসেসর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। এবং এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা দিব হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল বায়োস্টার, হ্যাঁ বায়োস্টারে এ পাঁচশো বিশ এম এই মাদারবোর্ডটা হবে, হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ প্রোডাক্ট হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে
এ পাঁচশো বিশ এম, ঠিক আছে, প্রোডাক্ট অফিসিয়াল, এনভিএমই স্লটও থাকবে, এইচডিএমআই পোর্টও থাকবে।
অফিসিয়াল। জি, এইচডিএমআই পোর্ট থাকবে।
ওকে,
আর আজকের এই প্যাকেজটা সম্পূর্ণ হোয়াইট প্যাকেজ হবে কিন্তু, এই জন্য হ্যাঁ হোয়াইট সেটআপ হবে কম বাজেটের মধ্যে।
হোয়াইট সেট আপ, কম বাজেটের ভিতরে।
জি, ছাপ্পান্নশো জি হোয়াইট সেটআপ, এসএসডিটা হোয়াইট দিচ্ছি, তাও হবে কিংসম্যান, কিংসম্যানের গেমিং সিরিজের এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি ছাতা এবং পাঁচ বছর ওয়ারেন্টি হবে এটার, পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম, ঠিক আছে, সাটা এসএসডিতে পাঁচ বছর ওয়ারেন্টি,
জি, সুন্দর একটা র্যাম দিব, হ্যাঁ খুব জহুর ব্র্যান্ডের, খুব ডিজাইন, ডিজাইনটা কিন্তু ডায়মন্ড কাটিং এর হবে, আট জিবি, এইট জিবি, আট জিবি, বত্রিশশো মেগাহার্টজের র্যাম, ওয়ারেন্টি হবে পাঁচ বছরের, পাঁচ বছরের ওয়ারেন্টি, আট জিবি র্যাম দিচ্ছি আমাদের এই রাইজেনের প্যাকেজের সাথে কিন্তু, আর পাঁচ বছরের ওয়ারেন্টি সহ খুব সুন্দর র্যাম কিন্তু এটা।
মানে ডায়মন্ড কাটিং র্যাম বলা যায়। উপরের ডিজাইনটা সুন্দর। এটা তো আট জিবি। ঠিক আছে, ওয়ারেন্টি পাঁচ বছর ওয়ারেন্টি। ঠিক আছে,
আর এই যে এই কেসিংটা দিচ্ছি, যেটা কিন্তু খুব জনপ্রিয় একটা কেসিং, ভ্যালুটপের টাইফুন এফ ফাইভ ডাব্লিউ। এখানে পাঁচটা এআরজিবি ফ্যান দেখতে পাচ্ছেন এবং চাইলে আপনারা লাইটগুলো খুব সুন্দরভাবে সিঙ্ক করতে পারবেন কিন্তু, হ্যাঁ ফুল সাইজে কিন্তু।
প্লাস ফুল সাইজ।
এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার দিচ্ছে, পাঁচটা এআরজিবি ফ্যান কিন্তু।
হুম হুম,
আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা রেগুলার প্রাইস থাকে কিন্তু। Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একেবারে মানে কিবোর্ড মাউস মনিটর ছাড়া অনলি এই প্যাকেজটা নিতে চান, মাথা নষ্ট করা প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্নশো জি বিল্ড, অ্যাকুরিয়াম কেস দিয়ে।
ছাপ্পান্নশো জি বিল্ড অ্যাকুরিয়াম কেস দিয়ে আট জিবি এইট জিবি র্যাম দিয়ে, মানে আট জিবি একটা র্যাম দিয়ে আপনারা আঠাইশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা প্যাকেজ পাচ্ছেন, অবিশ্বাস্য প্রাইস।
জি ঠিক আছে, বেস্ট প্রাইস।
জি, এই জন্য একটা ভালো মনিটর দিব, সেটা হলো ওভো ব্র্যান্ডের, হ্যাঁ white colour, I P S panel, hundred hertz, তিন বছরের ওয়ারেন্টি দিবে আপনাকে।
এটা কি হোয়াইট কালার? এটা থাকবে।
হ্যাঁ বিজি এইচডিএমআই দুটো পোর্ট অ্যাভেলেবল থাকবে কিন্তু, ওয়াল মাউন্ট করতে পারবেন, ওয়াল মাউন্টও করা যাবে।
এটাতে ওয়াল মাউন্ট করা যাবে, মানে কম বাজেটে সব কিছু দিয়েছে।
জি, ওভো ব্র্যান্ডের এখন বলাই যায় জি ইনশাল্লাহ।
জি
এখন বর্তমানে মার্কেটে মনিটরের যেই আগুন প্রাইস, সে অনুযায়ী আজকে এই ভিডিওতে মনিটর প্রাইসগুলো মানে পিসির সাথে মনিটর প্রাইসগুলো খুব ভালো প্রাইসে দিচ্ছে।
হুম।
যেমন আমার এই মনিটরের প্রাইস আমি প্যাকেজের সাথে ধরছি আট হাজার পাঁচশো টাকায়, সিঙ্গেল নিতে গেলে আপনার নয় হাজার টাকার মতো পড়বেই জি প্যাকেজের জন্য।
আর সিঙ্গেল রিটেল সেল করলে এক হাজার টাকা ডিসকাউন্ট শুধু প্যাকেজের জন্য। ওকে
তারপরে এই যে এই এই ইউনিভিউ ইউনিভিউ যেটা আট হাজার আট হাজার পাঁচশোতে বিক্রি হয় পঁচাত্তর হাজার মনিটর, সেখানে আমরা সাত হাজার পাঁচশো আমার প্যাকেজের সাথে দিচ্ছি।
হুম, মানে প্যাকেজের সঙ্গে নিলে জিতে থাকবে।
জিতে থাকবেন অবশ্যই।
ঠিক আছে,
মনিটরগুলো এগুলো আবার সিঙ্গেল প্রাইসে হবে না কিন্তু। তাহলে ওভো ব্র্যান্ডের এই মনিটরটা থাকছে, আর পাশাপাশি রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা থাকবে হোয়াইট কালার কম্বো।
কম্বো আকারে নিলে
হ্যাঁ, কিবোর্ড মাউস মানে casing white, keyboard mouse white, monitor white, সব হোয়াইট দিয়ে আজকে full package keyboard mouse monitor দিয়ে যারা প্যাকেজটা বিল করবেন দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা দিয়ে ছাপ্পান্নশো G build complete set up,
complete আট জিবি একটা র্যাম দিয়েও কিনতে হবে, আট জিবি র্যাম দিয়ে white colour keyboard, white colour mouse, white colour casing, একটা সম্পূর্ণ প্যাকেজ। তো আজকে আমাদের সর্বশেষ প্যাকেজ হলো রাইজেন সেভেন।
ধামাকা থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু ধামাকা প্রাইজে থাকবে। Ryzen seven বর্তমানে ট্রেন্ডিং প্রসেসর, খুব সুন্দর জনপ্রিয় এই কেসিংটা কিন্তু।
plus স্পেশাল একটি কেস দিয়ে বিল্ড, নোভিয়া সিরিজ।
নোভিয়া সিরিজের F five W, black white দুইটাই আছে এখানে, পাঁচটা, এই যে উপরে দুইটা, নিচে দুইটা, পিছে একটা, টোটাল পাঁচটা এআরজিবি ফ্যান, লাইট সিঙ্কও করতে পারবেন কিন্তু।
হুম হুম
তো এই প্যাকেজে দিচ্ছি A M D Ryzen seven সাতান্নশো, আর সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রসেসর হবে, ইনটেক হবে, পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি হবে। আর আপনারা সবাই জানেন এটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর কিন্তু, মানে এইটা দিয়ে বর্তমান বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ খুব স্মুথলি করতে পারবেন কিন্তু।
ঠিক আছে,
ভিডিও এডিটিং করেন, গেমস খেলেন, কাজ করেন, সবগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন কিন্তু। তিন বছর ওয়ারেন্টি থাকছে প্রসেসরের সাথে। এবার এর সাথে মাদারবোর্ড দিব এমএসআই ব্র্যান্ডের B four fifty M A pro max two.
Mark two
হ্যাঁ, এই মাদারবোর্ডটা হবে এমএসআই ব্র্যান্ড হবে, তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু। আর এটার সাথে আমরা যেই র্যামটা দিব সেটা হবে খুব ভালো ব্র্যান্ডের একটা RAM, new Forza.
new Forza, হুম
New Forza ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের একটা র্যাম হবে, made in Taiwan, life time warranty হবে, এইট জিবি হবে, হিটসিঙ্ক সহ হবে, বত্রিশশো মেগাহার্টজ হবে, ভালো মানের র্যাম।
বত্রিশশো মেগাহার্টজ, ভালো মানের র্যাম।
আর এই যে এই এসএসডিটা হবে সেটা হলো কিংসম্যান, যেটার কিন্তু রিডার স্পিড আপনি তিন হাজার থেকে তিন হাজার তিনশো এমবি পার সেকেন্ড পেয়ে যাবেন। পাশাপাশি হোয়াইট কালার হচ্ছে, পাশাপাশি এটাতে পাঁচ বছর ওয়ারেন্টি হবে, দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এসএসডির সাথে পাঁচ বছর ওয়ারেন্টি হবে।
এসএসডির সঙ্গে। আর কেস তো থাকবে নোভিয়া সিরিজ,
হ্যাঁ, নোভিয়ার এফ ফাইভ ডাব্লিউ মডেলের এই কেসিংটা হবে নোভিয়ার। পাশাপাশি এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের। ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবলের বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, তিন বছর ওয়ারেন্টি হবে, বান ওয়ারেন্টি সহ। তাহলে যারা আজকে এই সেটআপটা বিল্ড করতে চান রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে ফুল সেটআপ, হ্যাঁ শুধু পিসি বিল্ড যারা করতে চান মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা হলেই কিন্তু আজকে এই সেটআপ একেবারে কমপ্লিট
শুধু PC build. ঠিক আছে, এই বাজেটে সাতান্নশো জি বিল্ড ভালো বিল্ড বলা যায়।
ইনশাল্লাহ বলাই যায়।
ঠিক আছে,
আচ্ছা, এবার যারা ফুল প্যাকেজ বিল্ড করতে চান তাদের সাথে আমি যে কিবোর্ড মাউসটা দিব সেটা হলো যে হ্যাবিটের কম্বোটা।
একদম গেমিং কম্বো,
হ্যাঁ combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। তারপরে মনিটরটা দিব একটা স্পেশাল প্রাইসে, হ্যাঁ update series X double two I four hundred, বর্তমান নয় হাজার পাঁচশো টাকা এই মনিটরটা বিক্রি হচ্ছে মার্কেটে, কিন্তু আমাদের থেকে পিসি বিল্ড করলে এই মনিটরের প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, যেটা কিন্তু আগের মনিটর থেকে দাম কম, মানে এস ডাবল টু এর দামে কিন্তু আজকে এক্স ডাবল টু পাবেন স্পেশাল প্রাইস, কিন্তু পিসি বিল্ড করতে হবে অবশ্যই।
নতুন মনিটর, মানে update series, স্পেশাল প্রাইস। হুম,
কিবোর্ড মাউস মনিটর দিয়ে যারা একেবারে ফুল পিসি বিল্ড করবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু একেবারে ফুল পিসি বিল্ড কমপ্লিট।
সাতান্নশো জি দিয়ে কমপ্লিট সেট আপ।
জি, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, মাউস কিবোর্ড গেমিং কম্বো দিয়ে।
জি,
যারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য ওয়েটা বলে দিবেন।
ওয়ে তো দুটো, একটা সরাসরি আসতে হবে অথবা অনলাইনে নিতে হবে।
হুম,
সরাসরি আসতে আমাদের ঠিকানা হলো Dhaka Elephant Road, Elephant Road Bata signal ঠিক মাঝামাঝি জায়গায় Multiplan Center, Multiplan সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের আসার কোনো সমস্যা নাই, যদি না আসতে পারেন কোনো প্রবলেম হবে না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে অথবা একেবারে হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে চলে যায়,
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবেই।
অবশ্যই থাকবে।
ঠিক আছে, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।